ডায়াবেটিক পেশেন্টদের রক্তে গ্লুকোজ কন্ট্রোল করার জন্য কিছু মেডিসিন ব্যবহার করা হয়, আর সেই মেডিসিনগুলোকে OHA বলা হয়ে থাকে বা OAD বলা হয়ে থাকে। OHA বলতে বোঝায় Oral hypoglycaemic agent, আর OAD বলতে বোঝায় Oral antidiabetic drugs। দুটো সেম জিনিস। আর সেই OHA বা OAD গুলোকে অনেক গ্রুপে ভাগ করা হয়, কারণ প্রতিটি গ্রুপের ওষুধের মেকানিজম অফ অ্যাকশন যেটা সেটা বিভিন্ন রকম। যেমন সালফোনাইল ইউরিয়ার কাজ আলাদা, বাইগুয়ানাইডের কাজ আলাদা, আলফা গ্লুকোজিডেস ইনহিবিটরের কাজ আলাদা, গ্লিপটিনস যেগুলো আছে অর্থাৎ DPP-4 inhibitor যেগুলো আছে তাদের মেকানিজম অফ অ্যাকশন আলাদা, আর অনেক গ্রুপ আছে। আচ্ছা, সেরকম একটি গ্রুপ হচ্ছে SGLT2 inhibitor, যার মধ্যে যে জেনারিক নামগুলো আমরা সচরাচর দেখতে পাই সেগুলো হচ্ছে ক্যানাগ্লিফ্লোজিন, Empagliflogin, Dapagliflozin এবং আরও কিছু গ্লিফ্লোজিন আছে যেগুলো এখানে কম ব্যবহার হয়। আজকে আমার এই ভিডিওতে আমরা Dapagliflozin নিয়ে একটু জানার চেষ্টা করব। Dapagliflozin কি, কিভাবে কাজ করে, এর কন্ট্রাইন্ডিকেশন কি আছে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয় না, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি আছে, এর যে ক্লিনিক্যাল ট্রায়ালগুলো আছে তার রেজাল্টগুলো একটু সংক্ষেপে বলার চেষ্টা করব। প্রথমে আমরা আসি যে Dapagliflozin আসলে কি বা কি ধরনের মেডিসিন। Dapagliflozin হলো এমন একটি ওষুধ যা টাইপ 2 ডায়াবেটিস পেশেন্টের জন্য ব্যবহৃত হয়। এটি sodium glucose co transporter 2 inhibitor নামক একটি ওষুধের শ্রেণীতে পড়ে। টাইপ 2 ডায়াবেটিসে শরীরের কোষ গ্লুকোজ ব্যবহার করতে পারে না ঠিকমতো, তাই রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়। Dapagliflozin শরীর থেকে অতিরিক্ত গ্লুকোজ বের করে রক্তে গ্লুকোজের পরিমাণটাকে নিয়ন্ত্রণ করে বা কমাতে সাহায্য করে। কিভাবে, অর্থাৎ Dapagliflozin কিভাবে কাজ করে? Dapagliflozin মূলত কিডনিতে অবস্থিত SGLT2 নামক একটি প্রোটিনকে বাধা দেয়। কিডনি যখন রক্ত থেকে গ্লুকোজকে ফিল্টার করে প্রস্রাবের মাধ্যমে বার করে দেয়, তখন SGLT2 গ্লুকোজকে পুনরায় ফিরিয়ে আনার কাজ করে। Dapagliflozin এই প্রক্রিয়াকে ব্যাহত করে, ফলে প্রস্রাবের মাধ্যমে গ্লুকোজ শরীর থেকে বের হয়ে যায় এবং রক্তে গ্লুকোজের পরিমাণ অনেকটাই কমে আসে। এবার আমরা আসবো যে ড্যাপাগ্লিফ্লোজিনের কন্ট্রাইন্ডিকেশন, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে Dapagliflozin দেওয়া যায় না বা ব্যবহার করা হয় না। কারণ ড্যাপাগ্লিফ্লোজিনে কিছু নির্দিষ্ট কন্ট্রাইন্ডিকেশন রয়েছে, যার কারণে কিছু পেশেন্টকে এগুলো দেওয়া হয় না। যদিও এটা আপনার ডাক্তারবাবু ডিসাইড করবে, তবু আপনার একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য বলে রাখছি। টাইপ 1 ডায়াবেটিক পেশেন্ট, যারা টাইপ 1 ডায়াবেটিক পেশেন্ট তাদের এই Dapagliflozin কাজ করে না, ডাক্তারবাবুরা দেন না। নাম্বার 2 হচ্ছে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসে ভুগছে এমন পেশেন্ট, তাদেরকে Dapagliflozin দেওয়া হয় না। নাম্বার 3 হচ্ছে কিডনি ফাংশনে যাদের দুর্বলতা আছে সেই সব পেশেন্টদের Dapagliflozin সাধারণত দেওয়া হয় না। নাম্বার 4 হচ্ছে অ্যালার্জি। ড্যাপাগ্লিফ্লোজিনে যদি আপনার অ্যালার্জি থাকে তাহলে এটা আপনাকে সাধারণত দেওয়া হয় না বা দেওয়া যাবে না। এখন আমরা আসবো ড্যাপাগ্লিফ্লোজিনের সাইড এফেক্ট কী আছে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে। মৃদু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যদি আপনারা জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে আমি বলবো এটা প্রস্রাবের বৃদ্ধি করতে পারে, অর্থাৎ Dapagliflozin প্রস্রাবের মাধ্যমে গ্লুকোজ বের করে দেওয়ার কারণে প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি পায়। নাম্বার 2 যদি বলেন, সেক্ষেত্রে বলবো যে আপনার মুখটা একটু শুষ্ক হয়ে যেতে পারে, কারণ Dapagliflozin ব্যবহারের ফলে শরীরের ফ্লুইডের মাত্রা অনেকটা কমে যায় এবং সেক্ষেত্রে আপনার মুখটা একটু শুষ্ক শুষ্ক লাগতে পারে। তবে এটা কোনো বড় সমস্যা নয় এবং এটা নিয়ে ভাবার কিছু নেই। নাম্বার 3 হচ্ছে হালকা মাথা ব্যথা হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টদের এটা দেখা গেছে। আর সিভিয়ার পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে পড়ে কিডনি সংক্রান্ত সমস্যা। Dapagliflozin এর দীর্ঘমেয়াদী ব্যবহার কিডনি সমস্যা তৈরি করতে পারে বলে দেখা গিয়েছে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ ইউটিআই, Dapagliflozin এর কারণে প্রস্রাবে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায় এবং সেক্ষেত্রে ইউরিনারি ট্র্যাক্টে সবসময় একটা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে বলা হয় যে যারা Dapagliflozin নিচ্ছেন তাদেরকে ইউরিনেশনের পরে একটু ভালো করে ওই জায়গাগুলো ধুয়ে নিতে হবে। এখন আমরা Dapagliflozin এর এফিকেসি এবং সেফটি মূল্যায়নের জন্য যে ট্রায়ালগুলো হয়েছিল তার আউটকামগুলো নিয়ে একটু সংক্ষেপে বোঝার চেষ্টা করব। সেক্ষেত্রে নাম্বার 1 যে ট্রায়ালটার কথা আমি বলবো সেটা হচ্ছে declare TIMI 58 trial. Study design নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে বলবো ডিক্লেয়ার টিমি 58 ট্রায়াল একটি ফেজ 3 ক্লিনিক্যাল ট্রায়াল যা প্রায় 17,160 জন পেশেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল, অবশ্যই টাইপ 2 ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে। এবং এই ট্রায়ালের উদ্দেশ্য ছিল কার্ডিওভাস্কুলার প্রোটেকশন এবং হার্ট ফেলিওরের উপর Dapagliflozin এর প্রভাব মূল্যায়ন করা। অংশগ্রহণকারীদের র্যান্ডমাইজ করে তাদেরকে Dapagliflozin এবং প্লেসিবো দেওয়া হয়েছিল এবং 4 বছর 2 মাস ফলো আপ করা হয়েছিল। ফলাফলস্বরূপ যেটা দেখা গেছিল যে Dapagliflozin হার্ট ফেলিওরের ঝুঁকি 27% কমায় এবং রেনাল সমস্যা প্রতিরোধ করতে কার্যকর। তবে এটি মেজর কার্ডিওভাস্কুলার ইভেন্টগুলো অর্থাৎ মেস প্রোটেকশনে খুব একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখেনি। নাম্বার 2 যে ট্রায়ালটার কথা আমি বলবো সেটা হচ্ছে DAPA HF trial. DAPA HF ট্রায়ালটি বিশেষভাবে হার্ট ফেলিওর রোগীদের মধ্যে Dapagliflozin এর যে কার্যকারিতা সেটা পরীক্ষা করার জন্য পরিচালিত হয়েছিল। এই ট্রায়ালে মোটামুটি 4744 জন রোগীদেরকে অন্তর্ভুক্ত করা হয় যারা হার্ট ফেলিওরে ভুগছেন কিন্তু তাদের ডায়াবেটিস ছিল না। পেশেন্টদেরকে 1:1 অনুপাতে Dapagliflozin এবং প্লেসিবো দেওয়া হয়েছিল এবং গড় ফলো আপের সময় ছিল মোটামুটি 18 মাস মতো। ফলাফলস্বরূপ যেটা দেখা গিয়েছিল যে Dapagliflozin হার্ট ফেলিওরের রোগীদের মৃত্যুর ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমায় এবং হাসপাতালে ভর্তির হার অনেকটা হ্রাস করে। নাম্বার 3 যে ট্রায়ালটার কথা আমি বলবো সেটা হচ্ছে ড্যাপা সিকেডি ট্রায়াল। এই ট্রায়ালটি ক্রনিক কিডনি ডিজিজ অর্থাৎ সিকেডি পেশেন্টদের মধ্যে Dapagliflozin এর কার্যকারিতা মূল্যায়নের জন্য পরিচালিত হয়েছিল। আর এই স্টাডিতে মোটামুটি 4034 জন রোগীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং এই স্টাডিতে তাদেরকে Dapagliflozin এবং প্লেসিবো দেওয়া হয়েছিল। ফলাফলস্বরূপ যেটা দেখা যায় সেটা হচ্ছে Dapagliflozin সিকেডি রোগীদের মধ্যে কিডনি ফাংশন রক্ষা করতে সহায়ক। এটি কিডনি ফেলিওর, কার্ডিওভাস্কুলার ডেথ এবং হাসপাতালের হার্ট ফেলিওর ঘটনার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছিল। Dapagliflozin নিয়ে ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.